একটা ভয়ঙ্কর এই কি বলে, মানে কি বলবো, এটা সুস্থ আসলে বলা সম্ভব না, মানে অসুস্থ একটা মানুষ এই দেশটাকে গেল 15 বছর শাসন করেছে, শ্বাসরুদ্ধকর একটা পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে। তার মধ্যে সবচাইতে বেশি নির্মম নির্যাতন যাদের উপরে চলেছে তারা হচ্ছে এই দেশের আলেম সমাজ। সে আলেম সমাজের উপরে গেল 15 বছর যে নির্যাতন চলেছে, আমার মনে হয় আল্লাহ তাদের জেলখানার ভেতরে তাদের যেই আত্মচিৎকার, সারা রাত জেগে আল্লাহর কাছে যেই কান্না, সেই চোখের পানির বিনিময়ে হয়তো এমন অস্বাভাবিক একটা পরিস্থিতির ভেতর দিয়ে এই দেশকে যে কেউ আমার মনে হয় কল্পনাও করেনি। ইভেন আমরা নিজেরাও যখন কিনা এই কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল, এটা নিয়ে আমি নিজে স্বীকার করছি এখনো, আমি নিজে মনে করেছি যে এটা বোধহয় রয়ের বা আওয়ামী লীগের পাতানো একটা খেলা, শেখ হাসিনা চীনে যাচ্ছেন, ইন্ডিয়াতে যাচ্ছেন, এইসব সফর টফরে কি হচ্ছে, এটা থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর জন্যই এই আন্দোলনগুলো হচ্ছে। তো সেই দেশটা স্বাধীন হয়েছে, আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। কিন্তু যে আলেম সমাজের উপরে বিশাল নির্যাতন চললো গেল 15 বছর ধরে, আজকে স্বাধীনতার 6 মাস পরে আমি এই মুহূর্তে যে লাইভে এসে আমার সাথে বেশ কয়েকজন অতিথি আছেন, অত্যন্ত সম্মানিত অতিথি, তারা জানাবেন কারাগারের ভেতরে এখন পর্যন্ত কত হাজার মানুষ জেলখানায় আছেন, তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, শুনানির তারিখ দেওয়া হচ্ছে না, নানান ধরনের টাল বাহানা করে তারপর তাদেরকে জেলখানায় আটকে রাখা হচ্ছে। তার সাথে নানা নির্যাতন তো আছে। এখনো পর্যন্ত সেই ছাত্রলীগের নিয়োগ দেওয়া জেল সুপার থেকে শুরু করে বিভিন্ন জেলের কারারক্ষীদের মধ্যে অনেকে আছেন, কৃত্রিমভাবে এই কারাগারে বন্দী এদের উপরে নানান ধরনের নির্যাতন তারা চালিয়ে যাচ্ছেন। তো আমরা ওনাদের কাছ থেকে শুনবো এবং সরকারের কাছে অনুরোধ থাকবে যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, এই বিষয়টা নিয়ে যেন আমাদের পরবর্তীতে আর কখনোই কথা বলতে না হয়। কারণ এদেশের আলেম সমাজ যদি মাঠে নামে তাদের আলেমদেরকে মুক্তি করার জন্য, এটা দিয়ে বহির্বিশ্ব আপনাদেরকে একটা অতি ইসলামিস্ট কালার দেওয়ার চেষ্টা করবে। বহির্বিশ্বে আওয়ামী লীগ সবসময় যেটা করে, এখনো পর্যন্ত আপনারা দেখেছেন যে সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের যেসব ফেসবুক পেজগুলো আছে, তারা নানানভাবে নাটক সাজিয়ে পৃথিবীর কাছে বোঝানোর চেষ্টা করে যে এই দেশে নারীদের কোনো অধিকার নাই, এই দেশ পুরো তালেবানি একটা রাষ্ট্র হয়ে গিয়েছে, নানান ধরনের কথাবার্তা আপনারা এগুলো শুনেছেন। তো সেই সুযোগ আমরা কাউকে দিতে চাই না, কিন্তু সরকার যদি তাদেরকে বাধ্য করে, আমার মনে হয় তারা মাঠে নামতে বাধ্য হবে। কারণ 6 মাস একটা সময়ের, এই সরকারের সময় লাগার কথা না এই আলেমদেরকে বের করার জন্য। আমার মনে হয় এটার খুব দ্রুত কিভাবে করা যায় সেটার জন্য সরকার সিদ্ধান্ত নেবেন। আমরা আলোচনায় যাচ্ছি। আলোচনায় প্রথমেই আমাদের খুব সদ্য একজন আলেম বের হয়েছেন, আমরা তাকে দিয়েই শুরু করি। আমাদের পুরো আলোচনায় উপস্থিত আছেন অ্যাডভোকেট মোস্তফা নূর ভাই, যিনি বাংলাদেশ পরিবেশ ও মানবাধিকার সোসাইটির ভাইস চেয়ারম্যান আছেন, মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ, যিনি 2 বছর জেল কেটে এই 2-3 দিন আগে যিনি বের হয়েছেন। আমার 32 নম্বরে যেদিন ভাঙচুর হয় সেদিন এটা নিয়ে ওনাকে নিয়ে আসার কথা ছিল লাইভে, তো আমরা ওই ঘটনাটার কারণেই এই 3 দিন পিছিয়ে আজকে লাইভটা করছি। এছাড়া আমার সাথে আছেন জনাব মাওলানা জিহাদুল ইসলাম, দারুল উলুম মহিতুল ইসলাম মাদ্রাসা যিনি মহাপরিচালক। যাই হোক, সরি, মহিউল ইসলাম। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা যে আপনারা আমাকে সময় দিতে সম্মত হয়েছেন। প্রথমেই যেটা যেভাবে বলছিলাম যে আমাদের মহিবুল্লাহ ভাইয়ের কাছে শুনে আসবো। মহিবুল্লাহ ভাই, আপনার এই যে বের হতে 6 মাস সময় লাগলো, এখানে সবচাইতে প্রতিবন্ধকতা তৈরি করেছিল কারা?
বারাকাতুহু। আমাদের সম্মানিত এবং প্রাণপ্রিয়, শুধু আমার বা আমাদের নয়, বাংলাদেশের প্রায় সকল সাধারণ জনগণের শুধুমাত্র ফ্যাসিবাদ এর সাথে হয়তো আতঙ্ক, আর বাকি সকলের প্রাণপ্রিয় ইলিয়াস ভাই, আপনাকে অশেষ অশেষ অসংখ্য মোবারকবাদ এবং সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে জাতির সামনে হয়ে কিছু অবস্থা পরিস্থিতি বর্ণনা করার সুযোগ দান করার জন্য। আমি একটু আমার পরিচয়টা সংক্ষেপে দেওয়ার চেষ্টা করি। আমি আসলে একদমই অজপাড়া গায়ের একজন সাধারণ মানুষ ছিলাম। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবাই প্রায় শিক্ষক, অত উচ্চশিক্ষিত বা উচ্চ অফিসার বা রাজনীতির সাথে জড়িত এমন কেউই নেই। আমাদের পুরো এলাকাটায় এত পরিমাণ শিক্ষক যে আমাদের তরুণরা এটার নাম দিয়েছে মাস্টার পাড়া। আর আমার অধিকাংশ সময় আমার মনোযোগও ছিল এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, কারণ আমার বিশ্বাস ছিল যে দেশ, রাষ্ট্র বা জনগণের সুষ্ঠু পরিচালনার জন্য, দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে দুর্নীতি মুক্ত মানুষ, একজন সৎ চরিত্রের মানুষ যার লোভ নেই, যার জনগণের নিঃস্বার্থ খেদমত করার আকাঙ্ক্ষা থাকে, এরকম লোকরাই যদি প্রশাসনে বা পরিচালনায় ব্যবস্থাপনায় থাকে তাহলেই সাধারণ মানুষ সুখে শান্তিতে থাকতে পারে। এজন্য আমি চেষ্টা করেছি আমার যতটুকু সম্ভব আমার অবস্থান থেকে যে কিভাবে একটা ছাত্র বা একটা ছাত্রীকে আদর্শবান এবং নির্লোভ এরকম গড়ে তোলা যায়। এজন্য আমি ভোরবেলায় বাড়ি থেকে বের হয়ে যেতাম, আমার বাচ্চারা ঘুমিয়ে থাকতো, আবার বাড়িতে যখন ফিরতাম বাচ্চারা ঘুমিয়ে থাকতো। আমার পরিবারের, আমার নিজের সন্তানদের পিছনে আমার মেহনত করার সুযোগ কম হয়েছিল। আমি এখনো অবশ্য মনে করি যে দেশের সুষ্ঠু পরিচালনার জন্য, দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য, সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য ঠিক আদর্শ মানুষই প্রয়োজন। আমার প্রতিষ্ঠানে আমি শুরুতেই আমরা এই আদর্শ রাষ্ট্র গড়ার শপথ নিয়ে আমাদের সকালটা শুরু হয়েছে এবং সারাদিন এর উপরই আমরা আমার প্রতিষ্ঠানের সহ অন্যান্য তরুণ এক ঝাঁক যে শিক্ষক মন্ডলী ছিলেন সবার প্রচেষ্টা, সম্মিলিত প্রচেষ্টা ছিল। তো এর মধ্যে হঠাৎ কিভাবে কি হয়ে গেল আমি জানি না। আমার জানা মতে আমি শুধুমাত্র ভারতের বিরুদ্ধে মাঝে মধ্যে কিছু আলোচনা হয়তো কোথাও করতাম, এর বাইরে আমার কোনো কিছু করার সুযোগ ছিল না। তো কোথা থেকে যে এই বিষয়টা হঠাৎ করে চলে আসলো এটা আমি জানি না। আমি আমার প্রতিষ্ঠানেই ছিলাম, সম্ভবত পঞ্চম পিরিয়ডে, পঞ্চম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার ক্লাসে আমি ছিলাম। সেখান থেকে আমার প্রতিষ্ঠানেরই একজন অফিস কর্মকর্তা উনি আমাকে ডাকলেন যে একজন স্যার আসছে, অফিসে কথা বলে আপনার সাথে। আমি বের হয়ে একদিকে যাইতেছিলাম, এমন সময় দেখলাম একজন লোক উনি অফিস থেকে বের হয়ে আমার হাত ধরে বলতেছে ওদিকে আসে। আমি গেলাম মাঠের এক সাইডে, সেখান থেকে আমাকে বলতেছে আরেকটু ওদিকে আসে, গেটের দিকে নিয়ে গেল। তো আমি কিছু বুঝে ওঠার আগেই গেটের সামনে হঠাৎ করে একটা গাড়ি চলে আসলো, বড় কালো গ্লাসের সাদা গাড়ি। তো গাড়ি এখানে বসে। তো আমি ওই সময় কিছু বুঝে উঠতে পারিনি এখন কি আমি চিল্লাপাল্লা করবো নাকি আমি মাদ্রাসার ভিতরে নিয়ে আসার চেষ্টা করবো নাকি, এই কিছু বুঝে ওঠার আগেই আমাকে সেখানে দুই পাশে দুজন বসলো, সামনে লোক আছে, দেখলাম যে চারদিক থেকে 7-8 জন লোক আছে, গাড়িটা ভরে গেল আর গাড়ি ছেড়ে দিল। তো এরপরে তারা আমাকে নিয়ে আমার বাড়িতেও গেল, আমার সাথে থাকা মোবাইল সেটা নিয়ে গেল, আমার বাসা থেকে আমার ওয়াইফের মোবাইলটা নিয়ে গেল। তারপরে বাসায় গিয়া পরবর্তীতে জানতে পারলাম যে বাসায় যারা ছিলেন তাদেরকে অনেক ভয় ভীতিও দেখাইছে, বাসায় আলমারিগুলো খুলছে এবং সেখানে তারা বাড়ির আশেপাশে আরো অনেক লোকজন নাকি ছিল। তো আমি তো গাড়ির ভিতরে ছিলাম, আমার চোখ বাঁধা ছিল, হাতে হ্যান্ডকাপ করা ছিল। আমি আর এখানে কি হচ্ছে আমি জানি না। আমাকে জিজ্ঞাসা করছিল আপনার ফোন আছে কিনা, আমি বললাম আমার ফোন ল্যাপটপ আছে কিনা জিজ্ঞাসা করলে আমি বললাম ল্যাপটপ আছে মাদ্রাসায়। তো সেখানে আবার ওরা আমাকে সবাই মাদ্রাসায় গিয়া, আমি গাড়ির ভিতরেই ছিলাম, ওরা মাদ্রাসা থেকে আমার ল্যাপটপটাও নিয়ে আসে। এটা ছিল ফেব্রুয়ারির 23 সালের ফেব্রুয়ারির 6 তারিখ, আনুমানিক সময় ছিল 1:15। এরপরে সেখান থেকে নিয়ে গেল এসপি অফিসের সামনে, সেখানে
হুজুর, আপনি আপনি কি কথা বলছেন কি হেডফোনে না কিসে?
একটা ব্লুটুথ।
ব্লুটুথ হলে এটা মানে আমার অনেকেই বলছে যে আপনার সাউন্ড শোনা যাচ্ছে না। আপনি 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 ব্লুটুথটা বন্ধ করে সরাসরি একটু ফোনে আসেন, আমরা ততক্ষণে একটু আমাদের আইনজীবী ভাইয়ের কাছ থেকে একটু জেনে আসি যে এখন পর্যন্ত জেলখানার অবস্থা কি, কত মানুষ জেলখানায় বন্দী আছে এবং তাদের বন্দিতে মানে তাদের আসলে মুক্তিতে সমস্যাটা কোথায়, কারা বাধা দিচ্ছেন। এম এন মোস্তফা ভাই, আমরা আপনার কাছ থেকে শুনে আসি।
জি জি, সম্মানিত ইলিয়াস ভাই, সংগ্রামী দেশবাসী, বিপ্লবী জনগণতান্ত্রিক বাংলাদেশের নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে যে বিষয়টা এখনো পর্যন্ত যে মুক্তির সমস্যাটা কোথায়, সমস্যাটা হলো আমরা যে মুক্ত হয়েছি, আমরা যে জালিম মুক্ত হয়েছি, দেশ যদি জালিম মুক্ত হয় তাহলে এক সমস্যা থাকার কথা না। দেশ আসলে জালিম মুক্ত না, এখনো 80-90% যে জালিমের অনুচরেরা, সক্রিয় অনুচরেরা যে ক্ষমতা বসে আছে, বিভিন্ন জায়গায় বসে আছে, গুরুত্বপূর্ণ জায়গা তারা পাহারাদারি করছে। এটা তো এই যে বেনজির সাহেবের বক্তব্যেও উঠে আসছে এবং আমরাও জানি। তো এই কারণে দুটো বিষয় আমি আজকে এই পর্যায়ে বলবো। সেটা হলো যে আলেম ওলামা যারা নাম আছে, যাদের নামধাম আছে, যারা তাদের বিষয়ে কিছুটা হিসাব কিতাব আছে, আমরা বলতে পারি কতজন জেলে আছেন, কতজন জেলে আদালতে জামিন পাওয়ার পরেও জেলখানায় আটক আছেন। দুর্ভাগ্যজনক এখানে একটা কথা, উচ্চ আদালতে জামিন পাওয়া সত্ত্বেও, নিম্ন আদালতে জামিন পাওয়া সত্ত্বেও যাদেরকে আপিল করে করে আটকানো হয়েছে, তাদেরকে ওই আপিল নিষ্পত্তি হওয়া সত্ত্বেও, পুনরায় জামিন হওয়া সত্ত্বেও আবার কি করা হয়েছে, আপনার গোয়েন্দা সংস্থার রিপোর্টের অপেক্ষায়, ক্লিয়ারেন্সের অপেক্ষায় তথাকথিত এই দিনের পর দিন জেলখানায় থাকতে হয়েছে। তাই যেটা আমাদের ইয়া ভাইয়ের ব্যাপারে যেটা মহিবুল্লাহ সাহেবের, মাওলানা মহিবুল্লাহ সাহেবের ব্যাপারেও যেটা হয়েছে, একদিন আমি চট্টগ্রাম জেলখানায় আরো আইনজীবী সহ রাতের 12টা বাজে গিয়ে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করে, কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করে তারপর রাতের 1টায় ওনাদেরকে ছাড়িয়ে আনতে পেরেছি। তাও আমি একজন সেনাবাহিনীর সাবেক কর্নেল দিদা সাহেবের সহযোগিতা নিয়ে, এবং উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছেন, তারপর এটা হয়েছে। এটা হাসিনা পতনের একদম পরপর কয়েকদিনের মধ্যে ঘটনা। এরপর এখানে যেটা আলোচ্য বিষয় হতে পারে যে জামিনে মুক্ত হওয়ার পরেও জামিনে বের হতে গোয়েন্দা সংস্থার মর্জির উপর ভরসা করতে হয়, এটা চরম মানবাধিকার লঙ্ঘন। এটার মতো চরম মানবাধিকার লঙ্ঘনের বিষয় আর হতে পারে না। আর জালিমরা যেগুলো ঘটনা ঘটিয়েছে, আমি যেটা একটু করে বলছিলাম যে বড় বড় আলেম যারা আছেন, যারা কওমি আলেমরা আছেন, এমনিতে আমাদের আলিয়া লাইনের আলেমরা আছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন মিথ্যা মামলায় সাজানো নাটকে, তাদের যে হিসাব একটা আছে। কিন্তু সাধারণ লোককে, তরুণ যুব সমাজকে নামাজি কালামি দেখলে অথবা দুর্বল ফ্যামিলির লোকজনকে ধরে ধরে গুম করে করে তাদের দাড়ি লম্বা করে তাদেরকে জঙ্গি তকমা দিয়ে, কিছুই জানে না তারা, এরকম করে করে যাদেরকে আটক করা হয়েছে, এদের সংখ্যা সহ আমি একটা খোঁজখবর নিয়েছি যে প্রায় তারা কোনো দলেরই সাপোর্টার না। তাদেরকে দিয়ে সাপোর্টার্স তৈরি করার জন্য এই ফ্যাসিবাদী সরকার সাপোর্টার্স তৈরি করার জন্য, ঘটনা তৈরি করার জন্য, যাদেরকে কেউ খুঁজবে না, এইরকম যাদের ইয়ে কম, ফ্যামিলির সামর্থ্য কম, দুর্বল, এই সমস্ত লোকদের সংখ্যা মিলাই টিলাই প্রায় ৫,০০০ লোককে এখনো পর্যন্ত আটক রাখা হয়েছে বিভিন্ন পর্যায়ে। এবং এই মামলাগুলো একসাথে যদি প্রত্যাহার করা না হয়, একসাথে মামলা প্রত্যাহার করা না হয়, তাহলে এই ফ্যামিলিগুলো এই আইনি মোকাবেলা করে, আইনি মোকাবেলা করার পন্থা জানা এবং মোকাবেলা করে বেরিয়ে আসা এটা খুবই অসম্ভব ব্যাপার। জি ইলিয়াস ভাই।
জি, ইসহাক ভাই, আমরা আপনার কাছ থেকে একটু শুনে আসি, জেলখানায় এই মানে যে অবস্থা থেকে আপনারা বের হয়েছেন, আলেমরা যে অবস্থার মধ্যে ছিল, মানে আপনার কাছে কি মনে হয়েছে সবচাইতে বেশি প্রতিবন্ধকতা কারা তৈরি করেছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। এর সাথে সাথে আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস ভাই, যিনি মাজলুমদের পক্ষে অনবরত কাজ করে যাচ্ছেন, আপনারও কৃতজ্ঞতা আদায় করছি। তো আমি 2018 সালের জুলাই মাসের 8 তারিখ আমাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল আমার নিজের মাদ্রাসা মার্কাজুল কোরআন আল হিকমা, সিংহের মানিকগঞ্জ, এখান থেকে। এরপরে আমি একটানা প্রায় 33 মাস মানিকগঞ্জ কারাগার, কাশিমপুর হাই সিকিউরিটি এবং নারায়ণগঞ্জ কারাগার, এই তিনটি কারাগারে মিলিয়ে প্রায় 33 মাস আমার জেল খাটতে হয়েছিল। তো এই বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে। তো ইলিয়াস ভাই যেটি জিজ্ঞাসা করেছেন, তো আমার এই 33 মাসের সময়টিতে আমি দেখেছি যে সেই আওয়ামী লীগের সেই সময়টিতে বিগত 15 বছর যেই ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় ছিল, এই সরকার এবং রাষ্ট্রের বিভিন্ন মাফিয়া, যেমন মিডিয়া মাফিয়া, মিডিয়ার মাধ্যমে কিছু ন্যারেটিভ তৈরি করা হতো, এর